দেখো ওনাদের কী কী রান্না করলাম। এই দেখো, এই হচ্ছে গরম গরম ভাত, আর ভাতের মধ্যে রয়েছে পেঁপে সিদ্ধ আছে। পেঁপে সিদ্ধ ভাই তো নিয়ে গেল, পেঁপে সিদ্ধ আমি শুধু দিয়েছিলাম, সেটা দিয়ে খেতে হবে। সকালে রুটি দিয়েছিলাম অল্প একটু, আর এইটুকু হচ্ছে ভাতটা খাওয়া হয়ে গেল। পোলাও আছে, দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো আছে পোলাও আছে, ভাত আছে, আর তোমার হচ্ছে পেঁপে সিদ্ধ আছে, আর সঙ্গে আছে তোমার বোয়াল মাছের ঝাল, সর্ষে বোয়াল, আর হচ্ছে তোমার চিকেন। তুই আগে মাছ বললি খাবি তো,
খাবারটা না এত পড়ছে হাত থেকে, কাল থেকে সরে এসে বারবার।
তোকে কি বলে আগে মাছ দিয়ে খা, বোয়াল মাছ। এ বাবা, তোর ভাত নিয়ে এর মধ্যে সব মশলা মশলা বুঝেছিস? বাবারে তুই কি মাছ খাবি? তাহলে তুই নিয়ে যা, তাহলে চিকেন দিয়ে নিয়ে যা। ছেলেটা চিকেন দিয়ে শুধু।
তো বেশি করে মাংস দিয়ে দেবে
কাকে? ভাই সকালে অনেকদিন, কালকে রাত্রেও খেয়েছে। হ্যাঁ এটা নিয়ে যা, নিয়ে যা, বাটিটা দে তো, তোকে একটু পোলাও দিচ্ছে সেদিন, খাস। আমি এতটা খাবো না পোলাও। ভাত ঠিক আছে। আর দেবো মাছের মানে সর্ষে বাটা ঝোল, এটা যখন শেষ হয়ে যাবে আর সেই সর্ষে বাটা ঝোল দিয়ে খেতে। তাহলে বন্ধ শুরু করি, সবাইকে দিয়ে ঠুয়ে নিলাম, এবার খাওয়াটা শুরু করবো। তো যদি ভাত আমাকে দিতে লাগে আমাকে ভাত দিয়ে দিস, বুঝেছিস? তোমার নুনটা কোথায় ছিল শোনেন? নুন পুরোটা লাগবে?
না,
বেশি হয়ে যাবে?
হ্যাঁ সে
নুন তো খেয়াল করিনি, নুনটা মেখে তো নিলাম, বেশি হয়ে গেলে খেতে হবে তো। পেঁপে সিদ্ধ আমার হাজব্যান্ড আজকে শ্রাবণ মাস তো পড়েনি এখনও, আঠেরো তারিখে পড়বে, কিন্তু অনেকের কি যারা অনেকের মতে নাকি বলছে আজকের থেকে নাকি হয়তো আমারও নিরামিষ খাবে, তাই জন্যে ওর জন্যে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে সিদ্ধ খেয়েছে।
ভালো
একদম হুম হুম নুন বেশি হয়ে গেছে।
বললাম না।
জলটা দে।
পোলাওয়ের গন্ধ বেরোচ্ছে না খেয়েই।
বলো তো। হুম, আগে মাংস খাবো, তারপরে মাছ, মাছ খাবো আগে, মাছ খাই। সর্ষে বোয়াল, হুম হুম, দারুণ। ভাত খাবি তো মাংস দিয়ে? কম দিস. দি মাংস দিয়ে তোকে
হ্যাঁ দিও না,
কেন ঝোল দেবো? মাংসের ঝোল?
অল্প দেবো, অল্প এটা খাওয়ার জন্য। ব্যাস ব্যাস ব্যাস,
এবার তাহলে ঝোল বেঁচেছে, ঝোল নিয়ে যাস একটু মাংসের।
খেয়েছি তো আরেকটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
মাছটা না পুরো ফ্রেশ।
হুম, মাছটা খুব ভালো। তোমরা আজকে দুপুরে কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা কী কী খাচ্ছি সেটা তুমি দেখতে পাচ্ছ। তোমরা বোয়াল মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আমি খুব ভালো খাই বোয়াল মাছ, ছেলে মেয়েও খায় মাছটা, মানে ওদের কাটা কম বলে ওরা খায়।
হ্যাঁ হ্যাঁ, বোয়াল মাছ, ভোলা মাছ, ভোলা ভালো লাগে খেতে। কাটা খাওয়া
কি
কখন আসবে?
বাবারে, মাংস ঝোল নিলে নিয়ে যা একটু। খুব ভালো হয়েছে মাছটা। সব মাছ দিয়ে ভাত খাওয়া গেলো, এখনও মাংস রয়েছে, মাংস দিয়ে খাবো, মাছটা এখানে থাক। তোমরা, আমি পোলাও পছন্দ করি না, তোমরা কে কে পোলাও পছন্দ করো কমেন্ট করো। আমি কম নিয়েছি পোলাওটা। এই হচ্ছে চিকেন। চিকেনের ঝোল নিলে নিয়ে যাস বাবা। মাংসটাও সকালে রুটি দিয়ে খেয়েছি তো, খুব ভালো হয়েছে। তাহলে বন্ধু আমার তো খাওয়া দারুণ হয়েছে, খেতেই থাকবো। তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো। তো আজকের মতন ভিডিওটা আমার এইটুকু। আবার তোমাদের সঙ্গে শীঘ্রই দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।
আর একটু মাংস বলবে না?
আর তোমার রান্নাগুলো সবই খুব ভালো, যে তোমরা এরকম রান্না কারা কারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট কমেন্ট করো। চলো বন্ধু, আজকের মতন বাই বাই, টাটা। আর আমার এই খাওয়া শেষ হয়নি, তবে খেতে থাক, খাওয়াটা চলতেই থাকবে। চলো।